বাদাম দেখলাম পলিথিন করা, মাপার কোনো ঝামেলা নাই, তো দাঁড়াইলাম বাদাম কিনতে গিয়ে দেখি মামা ঠাস ঠাস ইংলিশ বলছে। মামার মতো ভালো ইংরেজি আমিও বলতে পারি না। তো তাহলে ওনার গল্প ওনার মুখ থেকে একটু শুনি। হ্যাঁ,
Yes, assalamu alaikum.
আচ্ছা, কতটুকু পড়াশোনা করেছেন?
Actually, I have no certificate. My qualification class five only, only class five. It's my extraordinary.
যে গুণ আল্লাহ ওনাকে দিয়েছেন, ওনার যে শেখার ক্ষমতা, উনি ইংরেজিতে অনেক ভালো স্পিকিং করতে পারেন পড়াশোনা না জেনেও।
I have no certificate, I have no academic knowledge, I have no academic strong background, but I can speaking English very fluently. And this is the best certificate for my life. At first, assalamu alaikum. This is Liaquat Ali once again. আমি সবাইকে ইংলিশ শিখায় বড় লোক বানাইতে চাই। It's my dream, এটা আমার স্বপ্ন।
মাশাআল্লাহ, দেখেন মানুষের কত রকম ড্রিম থাকে। উনি বাদাম বিক্রি করেন, বাদাম বিক্রি ছাড়তে চান না, বাট ওনার ড্রিম হচ্ছে ইংরেজিতে ভালো বক্তা হবার।
দেশ বিদেশ আড্ডা কিংবা চাকরির ভাইবা, ইংরেজি না জানা মানে হলো শিক্ষিত বোবা। আধুনিকতায় নিজেকে করতে হয় যদি সুপারসনিক, ইংলিশ হবে বেস্ট টনিক। ইংলিশ ভীতি রোগটা সবার ক্রনিক, তাই প্রথমে শিখে নিতে হবে বেসিক। বেসিকের সাথে চাই রুলস অ্যান্ড রেগুলেশন, আর প্র্যাকটিস করলেই হবে পারফেক্ট এক্সপ্রেশন। বেশি বেশি প্র্যাকটিসের বড় সার্থকতা, আজ কিবা কাল কাটবে মুখের জড়তা। প্রতিদিন বাড়াতে হবে একটু একটু করে ভোকাবুলারি, নইলে মাঝপথে থেমে যাবে ইংলিশ গাড়ি। কনফিডেন্স নিয়ে এখনই করো প্র্যাকটিস শুরু, একদিন তুমি তোমাকে করবে মনে ইংলিশ গুরু।
দর্শক, আমরা কয়েকদিন আগে আপনাদেরকে একটি ভিডিও দেখিয়েছি, মিরপুরে যেই বাদাম বিক্রেতা ভাই, মিরপুরে যে বাদাম বিক্রেতা ভাই বাদাম বিক্রি করতেন, যার ইংরেজিতে কথা শুনে আপনারা অনেক সুশীল সমাজ আমি বলবো, যারা অনেক বেশি শিক্ষিত, তারা আমাকে অনেকেই প্রশ্ন করেছেন তিনি আদৌ কি, তিনি যে বলছেন পড়াশোনা করেন নাই, এত ভালো ইংরেজিতে কথা বলেন, সেটা কি করে আদৌ সম্ভব, আদৌ উনি পড়াশোনা করেছেন কিনা। আমরা সেই চিত্র আরেকটু বিশ্লেষণ ভাবে আপনাদেরকে দেখানোর জন্য চলে এসেছি ওনার বাসায় আজকে আমরা। ওদিন তো আমরা রাস্তা থেকে ওনার ভিডিও নিয়ে গিয়েছিলাম, আমি আপনাদেরকে বলেছিলাম আমি ওনার কাছ থেকে বাদাম কিনতে গিয়ে কিন্তু ওনার ইংরেজিতে কথা বলা শুনে কিন্তু আমি ওখানে আটকে যাই। আটকে গিয়ে ওনার জাস্ট তিন চার মিনিটে একটা ভিডিও আমি করে আনি। এটা যে আপনাদের এত ভালো লাগবে সেটা আমি কল্পনা করতে পারি নাই। এত রেসপন্স হবে, আপনারা যে ওনার সম্পর্কে জানতে চেয়েছেন সে আগ্রহ থেকে আজকে আমি ওনার বাসায়। একটু চলুন আমরা ওনার বাসাটা একটু দেখাবো, উনি কিভাবে বাদাম তৈরি করেন। এই হচ্ছে ওনার বাসা, খুব ছোট্ট একটি বাসায় উনি থাকেন। দেখেন খুবই ছোট্ট একটি বাসায় উনি থাকেন। এর আগে আমি বলেছিলাম উনি নতুন বিয়ে করেছে, সেই ঘটনাও ঘটে গেছে প্রায় এক দুই বছর। উনি এখন এক বাচ্চার বাবা, যদিও ওনার ওয়াইফ এখন বাসায় নাই, ঠিক না? আহ এই হচ্ছে ওনার ছোট্ট সংসার। দেখেন ছিমছাম সংসার, খুবই সুন্দর। ছোট সংসারে যতটুক থাকা দরকার আমি দেখছি আল্লাহর রহমতে ওনার ঘরে তাই আছে। আর যিনি ওনার যেহেতু বাদাম নিয়ে কারবার, বাদাম তো বাসায় থাকবে না, এটা কখনোই হতে পারে না। তো দেখেন বাদাম, আজকে সকাল থেকে উনি প্রচুর বাদাম ভেজেছেন। এই বাদামগুলো ভেজে ভেজে উনি এরকম প্যাকেটিং করে রেখেছেন। সপ্তাহের বাদাম আপনি ভেজে ফেলেন না?
না, প্রতিদিন প্রতিদিন সেল করি।
আচ্ছা, এই বাদামগুলো উনি যে ভেজেছেন প্রতিদিনই নাকি এই বাদামগুলো ওনার বিক্রি হয়ে যায়। দেখেন ওনার ভালো ইংরেজি বলেন, সেই বাদাম বিক্রির জন্য এটাও আরেকটা টেকনিক আমি বলবো। মাশাআল্লাহ ওনার বাদাম সব বিক্রি হয়ে যায়। আজকে একটু দেখবো ভাই আপনার এই বাদাম বিক্রি করার মানে ভাজা থেকে শুরু করে সমস্তটা কি। আল্লাহ রহমতে ইনি দেখেন আমরা যে ইসলাম ধর্মের অনুসারী, আমরা যে মুসলমান, তার ঘরে কিন্তু আল্লাহ রহমতে প্রত্যেকটাতে সেই নিদর্শন উনি রেখেছেন। আল্লাহর নাম নিয়ে উনি শুরু করেছেন, যে কারণে হয়তো উনি আজকে পড়াশোনা না করেও আমার আপনার থেকে ভালো ইংরেজিতে কথা বলতে পারেন। আহ ভাই আজকে সকালটা কিভাবে শুরু করেছেন আপনি যদি একটু আমাদেরকে বলেন।
Uh, thank you so much. Uh, in at first, assalamu alaikum. This is Liaquat Ali once again, and I get up early in the morning and I take shower in ablution. I go to mosque, a fair performs. After fair performs, I'll back and I'm start the joining the peanut and I'm frying peanut. Right now I'm going to start and how to frying. Okay, please let's go.
হ্যাঁ আচ্ছা, ওকে ওকে, চলুন আমরা একটু ওনার সাথে উনি কিভাবে আহ সেই পিনাট গুলো ভাজেন সেটা একটু দেখবো। চলুন আমরা একটু ওনার সাথে যাই। ওনাকে দেখেন ওনার সেই বাদাম নিয়ে কারবার, বাদামের ভান্ডার, আল্লাহ রহমতে উনি বাদাম বিক্রি করেই ভালো আছেন। আহ উনি অনেক বেশি আহ চাহিদা নাই, হয়তো সেজন্যই উনি ভালো আছেন। দেখবো, শুনবো, ওনার গল্প শুনবো। ওনার যে শুধুমাত্র ইংরেজিতে কথা বলা ছাড়া আরো অনেক প্রতিভা আছে সেটাও আজকে আমরা আপনাদেরকে দেখাবো। চলো, এই হচ্ছে ওনার রুমের ঠিক পাশে রুম, যে রুমে উনি থাকেন ঠিক তার অপোজিটে রুম। এই রুমটাতে তিনি বাদাম ভাজেন। প্রচন্ড গরম দর্শক, আপনারা জানেন এখন বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, মরুভূমি, সে গরম আমরা উপভোগ করছি বাংলাদেশে। আহ উপভোগ বলাটা ঠিক হবে না, আমরা যারা সাধারণ মানুষ তাদের জন্য অনেক কষ্টের। সেই জায়গা থেকে এই উনি যে বাদাম বিক্রি করেন, বাদাম ভাজেন, আহ সেটাও তার জন্য অনেক কষ্টকর। আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার অনেক কষ্ট হচ্ছে। আপনারা জানেন গতকালকে ঢাকাতে কিছুটা কোনো কোনো জায়গায় বৃষ্টি হয়েছে, যে কারণে এখন বর্তমানে এই মুহূর্তে আমি যে কথা বলছি ঠিক এই মুহূর্তে কিন্তু একত্রিশ ডিগ্রি সেলসিয়াস বাংলাদেশের তাপমাত্রা, যেটা গত তিন চার দিন যাবৎ ফর্টির উপরে ছিল। আপনারা জানেন সর্বোচ্চ তাপমাত্রা উঠেছিল ছেচল্লিশ সাতচল্লিশ ডিগ্রি। সেই তাপমাত্রায় ওনারা কিন্তু এই বাদাম বিক্রি করে কিন্তু ভেজে কিন্তু উনি বিক্রি করেছেন। বিশাল বড় কষ্টের ব্যাপার আমি বলবো, কারণ আমি যে দাঁড়ায় আছি আমার মনে হচ্ছে যেন আমি সেদ্ধ হয়ে যাচ্ছি। এইভাবে তিনি প্রতিনিয়ত প্রতিদিনকার বাদাম প্রতিদিন ভাজেন, তারপর কিন্তু তিনি এই বাদামগুলো নিয়ে, আপনারা জানেন মিরপুর দশ নম্বরে উনি বিক্রি করেন। আপনারা অনেকে আমাকে কমেন্টস করেছেন, সবাই ওনাকে দেখেন মিরপুর দশ নম্বরে। তা আশা করি আপনারা প্রতিদিন ওনাকে ওই একই জায়গায় পেয়ে যাবেন। তো ওনার একটা এক্সট্রা যে গুণ আল্লাহ ওনাকে দিয়েছেন, ওনার যে শেখার ক্ষমতা, উনি ইংরেজিতে অনেক ভালো স্পিকিং করতে পারেন পড়াশোনা না জেনেও। সেটা আমি এর আগেও বলেছি, এখনো বলছি। আমি আপনি আমরা অনার্স মাস্টার্স করেও কিন্তু এত ভালো ইংরেজিতে কথা বলতে পারি না। হয়তো আমরা আমরা সবাই ইংরেজি বুঝি, কিন্তু ইংরেজি ইংরেজিতে স্পিকিং করার ক্ষমতা কিন্তু আমাদের সবার নাই, যেটা ওনার আছে। যাক, অনেক সৌভাগ্য করে উনি জন্মগ্রহণ করেছেন। আল্লাহ রহমতে ওনার সেই গুণ আল্লাহ দিয়ে দিয়েছেন। উনি যদি পড়াশোনার সুযোগ পেতেন তাহলে উনি কোথায় গিয়ে দাঁড়াতেন সেটা আমরা বুঝতেই পারছি। আহ এই যে বাদাম ভাজছেন ভাই, প্রতিদিন কতটুকু বাদাম বাদাম আপনি ভাজেন?
Every day I fried uh, ten kilogram, eight kilogram.
ওকে, দেন আপনি প্রতিদিনই কি এই বাদাম বাদামগুলো বিক্রি হয়ে যায়?
Yes, yes, every day I serve the peanut every day.
আচ্ছা, এই যে এত আপনার বাংলাদেশে এত গরম, মরুভূমির মতো গরম, আজকে যদিও সেলসিয়াস একত্রিশ degree,
Weather, weather is uh, temporarily very high. It's not suitable for me because weather is very hot. I can't tolerate this hot. And right now I'm very pleased because last day uh, having rain and I'm really pleased. Alhamdulillah, we are very fine today.
এই গরমে তো নিশ্চয়ই আপনার অনেক কষ্ট হচ্ছে, তাই না?
Yes, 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 yes. I can't tolerate hot because hot's not suitable for me.
তারপরেও কেন এই বিজনেস আপনি ছাড়ছেন না?
Actually, I'm very poor man. I have no capital. How could I improve my business? So everyone will help me. I'll be increasing my job, yeah, business. Okay.
আচ্ছা, এখন কি করবেন আপনি?
Right now, I am uh, taking decisions on how to uh, fresh peanut. I'll give you fresh peanut. Every day I'm promoting good peanut. Everyone like me and everyone support me. Okay. That's
আমার বাদাম খুবই প্রিয় জিনিস, আপনি জানেন না, গরম বাদাম হলে তো আমি লোভ সামলাতেই পারি না।
ah yes, it's, it's hot peanut. I suggest you should take it. Take it. Little bit taste.
আমাকে একটু ই করে দেন।
Of course, why not? I'll I'll help you. How to open? Here you go.
Thank you, thank you.
Welcome. It's very hot.
সেই মজার বাদাম, গরম গরম বাদাম খাওয়ার মজাই আলাদা। যেমন ধরেন যারা মুড়ি ভাজেন তাদের কাজটা অনেক কষ্টের, কিন্তু গরম গরম মুড়ি ভাজা আপনারা খেয়ে দেখেন। আমার সে সৌভাগ্য হয়েছিল ছোটবেলায়, সেটাও যেমন মজা, ঠিক গরম গরম বাদাম খাওয়ার মধ্যে অন্যরকম স্বাদ, খুবই মজা। ওনাকে আমরা ওনাকে আপনারা যদি পেতে চান, ওনার কথা যদি শুনতে শুনতে চান, ইংরেজিতে কথা যদি শুনতে চান, সাথে পাশাপাশি ওনার যে গুণগুলো আছে সেগুলো যদি জানতে চান, ওনাকে মিরপুর দশ নম্বরে গেলে পেয়ে যাবেন, ঠিক না ভাই?
Yes, right. Every day I'm still here in front of Medinova Medical. I have been selling peanut for fifteen years. In front of Medinova Medical, I have been selling there. Okay. If you want to come and if you want to buy something peanut, so you should come in me for ten in front of Medinova Medical, former Galaxy Hospital.
আচ্ছা, এই যে বাদাম বিক্রি বিক্রি করেন, সেটা আপনার কত বছরের ব্যবসা?
fifteen years, fifteen years.
Fifteen years, তার মানে আপনার বয়স কত ছিল?
Uh, whenever I'll come uh, in Dhaka, my age only thirteen and fourteen years maybe.
তেরো চোদ্দ বছর থেকে উনি বাদাম বিক্রি করছেন। তো এই পেশা কখনো ছেড়ে দিতে ইচ্ছা করে না?
No, it's really suitable for me because everyone call me Englishman. I'm really enjoyable feel whenever I come here. Uh, excuse me, brother, how can it be possible to speak English very fluently as a peanut seller who has a strong academic qualification? But amazing matter for all, but not to me, because I believe that if I try, I will be able to good speak of the standard French, inshallah. And now current information that Nasser sir teach me how to speak British accent. Now I learn phonetics from Nasser's method, and today, tomorrow, I will be able to go to speak standard French, inshallah. Okay. And I can Islamic song very well. I can sing song very well.
wow wow wow, আচ্ছা
And right now I'm going to share Islamic song few minutes later. Okay, few minutes later.
হ্যাঁ, আচ্ছা, কিন্তু এই যে আবার গানের যে প্রতিভা, সেটা আপনি কি শিখেছেন?
Yes, yes.
আপনি তো আপনি তো আমাকে বলেছিলেন ফোনে যে আপনি ইংরেজিতে কথা বলা কোন একটি টিচারের কাছ থেকে আপনি শিক্ষা নিয়েছেন, সেই টিচারের নামটা কি?
His name is Shaun sir, is the founder of Magic Method, and second time I learned uh, Nasis Method.
আচ্ছা,
Nasis Method Institute, Mirpur uh, ten, Charlie Plaza, uh, ten floor. I'm learn there, okay?
But আপনি কতটুকু পড়াশোনা করেছিলেন?
I have no certificate, I have no academic knowledge, I have no academic strong background, but I can speaking English very fluently. And this is the best certificate for my life. My qualification class five only, only class five.
আচ্ছা, এই কোয়ালিফিকেশন যে আপনার ফাইভ, সেখান থেকে আপনি কি এই যে ইংরেজিতে কথা বলেন সেটা কি এখন আপনি লিখতে পারেন?
Of course, why not? I have lot of capability how to write, okay? No problem.
আপনি আমাকে বলেছিলেন আপনি ইংরেজিতে কাউকে অনেক অনেক মানুষদেরকে আপনি ইংরেজি শিক্ষা দিতে সহযোগিতা করেন, ইংরেজিতে কথা বলতে সহযোগিতা করেন।
Yes, yes, yes. Sometimes I give advice how to develop speaking skills. Sometimes I give some uh, uh, constructions how to build up your speaking English. Every day I'm promoting. If you want to learn English, so please contact me. I'll help you. I'll try to my level best how to build up your speaking English. Inshallah.
এবার একটু আমরা বাংলায় কথা শুনতে চাই।
Okay.
এখানেই দাঁড়িয়ে আমরা একটু কথা বলি। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, my home district Bibaria, Nasirnagar হইল থানা and police station Nasirnagar and post office Satalpar, আর গ্রাম হইল মনকুটা।
আচ্ছা,
আমার পড়াশোনা ক্লাস ফাইভ, আমি গ্রামের স্কুলে পড়ছি, আর বেশি পড়াশোনা করতে পারি নাই। বাবার প্যারালাইজ হয়ে গেছিল, যদিও আমাদের তো এরকম ক্যাপাবিলিটি ছিল না। পরবর্তী আমি আমার ভাইয়ের মাধ্যমে ঢাকা আসি, আইসে এই ব্যবসাটাকে আমি ডেভেলপ করার চেষ্টা করতেছি। Right now my my business will be increasing ইনশাল্লাহ। Everyone will pray for me.
আচ্ছা,
সবাই আমার জন্য দোয়া করবেন, কারণ
প্রতি প্রতিদিন কেমন আপনি ইনকাম করেন?
actually per month twenty four thousand, most of the time thirty thousand, forty thousand.
বা মাশাল্লাহ মাশাল্লাহ, এটা তো অনেক বড় ব্যাপার। আপনি আপনি তো বিয়ে করেছেন?
Yes, right now I'm married. I have a one son. আমার একটা বেবি আছে।
আচ্ছা, বা মাশাল্লাহ মাশাল্লাহ। তো বাচ্চাটাকে পড়াশোনা করানোর ইচ্ছা আছে নিশ্চয়ই?
ইনশাল্লাহ আমি তাকে ইংলিশম্যান তো বানাবো, প্লাস একবারে হাফেজ, কোরআনে হাফেজ বানাবো, যেন ইতিহাসের পাতায় নাম লেখা থাকে।
মাশাল্লাহ।
কারণ কথায় আছে যে আমি ইসলামিক গজলও জানি, দর্শক আপনাদের সাথে ইসলামিক গজল ইংলিশে বলবো এবং কি বাংলাতে বলবো, কারণ আমি আমার মার খেদমত করছি। কারণ কথায় আছে parents দোয়া is the biggest for everyone. It's a really exactly powerful message, because Allah always grants parent dua for the children. So we should never lose dignify asset, very important the both world. আমি মনে করি মা বাবার দোয়া হলে সবচেয়ে বড় দোয়া, পীর মুর্শিদ হলে ফিফটি ফিফটি, এতে কবুল হতে পারে নাও হইতে পারে, কিন্তু মার দোয়া হলে হান্ড্রেড পার্সেন্ট। কারণ আমি আমার মার খেদমত করছি, আল্লাহ তাআলা আমাকে সম্মান বাড়াই দিয়েছে। কারণ পড়াশোনা ক্লাস ফাইভ পর্যন্ত করছি, আর বেশি করতে হয় না। গ্রামের স্কুলে পড়ছি, আমাদের স্কুলের নাম হলো রতনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ইংলিশটা আয়ত্ত করতে আপনার কতদিন এক্সপেরিয়েন্স।
এটা ইংলিশটা আয়ত্ত করতে আমার মাত্র দুই তিন মাস সময় লাগছে, কারণ আমি মনে করি গাইতে গাইতে বক্তা, না গাইতে গাইতে কাঠের তক্তা। Practice makes a man perfect, open mind, everything is possible and Allah will taught me sports will first. আল্লাহর উপর বিশ্বাস রাখলে এভরিথিং is possible. আর মূল কারণটা কি জানেন দর্শক, আমি ইংলিশটা বাদাম যারা বিক্রি করে তারা কখনো ইংরেজি বলে না বা বলার দরকার হয় না। আমি কেন শিখছি এটার একটা কষ্ট আছে। কিছু ছাত্র রাস্তা দিয়ে হাইটা যাইতো, তখন আমি তাদেরকে বলছিলাম যে ভাই আপনারা তো খুব সুন্দর ইংরেজি বলেন, আমাকে শিখাইবেন? তখন তারা যদি বলতো যে আরে ভাই ইংলিশ কেমনি শিখবা, ক্লাস করতে হয়, পড়ালেখা করতে হয়, তাইলে কিন্তু কষ্ট করতে, তাইলে কিন্তু ইংলিশ আমি শিখতাম না। বাট তারা আমাকে ইনসাল্ট করছে, এ বেটা তুই শিখবি ইংলিশ, তোর বাপ দাদার চৈদ্দ গোষ্ঠীর মধ্যে কেউ ইংলিশ শিখছে, বিভিন্নভাবে আমাকে ক্রিটিসাইজ করছে, অপমান করছে। পরে আমি ডিসাইড নিলাম যে প্র্যাকটিস ম্যাক্সিমাম পারফেক্ট, কারণ নিয়তে বরকত, গাইতে গাইতে বক্তা না গাইতে গাইতে তক্তা। তো আমি বক্তা হইতে চাই। পরবর্তী এক স্যারের মাধ্যমে, শাওন স্যারের মাধ্যমে রাস্তায় পড়ছি, আমি স্যারকে বললাম স্যার আমার ইংলিশ শেখার খুবই ইচ্ছা, তো আপনি কি আমাকে একটু হেল্প করবেন? কয়েছে ঠিক আছে হেল্প করবো। পরে স্যারের অফিসে গেলাম। স্যারের প্রথম অফিস ছিল মিরপুর এক নম্বর মুক্ত Bangla shopping complex, third floor. তো সেখান থেকে ওনার মাধ্যমে আমি হেল্প পাইছি। পরে আমি বিভিন্ন প্রোগ্রামে গেছি, সেমিনারে দাঁড়াইছি, হাজার হাজার অডিয়েন্সের সামনে ভাষণ দিছি এবং ইংলিশ বলাতে পুরস্কারও পাইছি। ট্যাব, ফ্লিট, গড়ি, মোবাইল, ফ্যানসের, সফটওয়্যার, dinner set, rice cooker, five hand laptop, অনেক কিছু, যা কোনো বাদামওয়ালা পাই নাই।
বাবা চমৎকার।
কারণ there's a lot of peanut seller in different places of our country, but nobody like me, I'm the best of the nut seller.
বাহ, শুনলেন দর্শক, এর থেকে বড় ইন্সপিরেশন আর কি হতে পারে আপনাদের জন্য। আসলে এই যে উনি পড়াশোনা না জেনে ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করেই উনি মাত্র দু মাসের মধ্যে সেই ইংরেজি আয়ত্ত করতে পেরেছেন। তাহলে আমরা যারা পড়াশোনা করেছি বা জানি তাদের জন্য আসলে চেষ্টা করলে বেশি দিন সময় লাগার কথা না।
হ্যাঁ, আমা আমি আমার যে স্যারের কাছে যে মাধ্যমে ইংলিশটা শিখছি, একটা লিঙ্ক আছে, আপনারা যদি এই লিঙ্ক নিয়ে ক্লাস করেন ইনশাল্লাহ দুই তিন মাসের মধ্যে ঘরে বসে কোর্স কমপ্লিট, কোনো কোচিং সেন্টারে যাওয়া লাগবে না। আর আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনাদের কোনো রকম কনফিউশন হলে আমাকে কল দেবেন, ইনশাল্লাহ I try to my level best and how to build up your speaking. I want to teach people, I want to reach people. আমি সবাইকে ইংলিশ শিখাই বড় লোক বানাইতে চাই, it's my dream, এটা আমার স্বপ্ন।
মাশাআল্লাহ, দেখেন মানুষের কত রকম ড্রিম থাকে। উনি বাদাম বিক্রি করেন, বাদাম বিক্রি ছাড়তে চান না, বাট ওনার ড্রিম হচ্ছে ইংরেজিতে ভালো বক্তা হবার, তাই না?
কারণ একটা কথা আছে না, নিঃশ্বাসের বিশ্বাস কইরা রে বাদলাম সুখের গড়, কোন দিন জানি আজরাইলে নিবে যে বান্দি, আরে মন বিদেশে আসিয়া। ভাই বলো আর বন্ধু বলো কেউ তো কারো নয়, দুই চার দিনের দেখাশোনা পথের পরিচয়। আমরা কিন্তু পথের মধ্যে আছি। আমরা আসছিলাম কোথায়? জাতপুরে, পরে আইছি রুহানিপুরে, রুহানিপুরতে বাবার মগজপুরে, বাবার বাবার মগজপুরতে মায়ের গর্ভপুরে, গর্ভপুরতে পৃথিবীর ববপুরে, তারপরে যাবো কবিরপুরে, নিখিলে যাবো বেহেস্তপুরে, ফাফিলে যাবো জুজুকপুরে। এর চেয়ে বড় ঠিকানা নাই।
এটা কি বললেন?
এটা একটা আধ্যাত্মিক জগতের কথা, কারণ আমরা কোথায় ছিলাম আবার কোথায় যাবো, এটা পুরো ডিটেলে বললাম কি।
আধ্যাত্মিক জগতের কথা কি আপনি বানিয়েছেন?
হ্যাঁ ডেফিনেটলি, কারণ আমি পাঁচ বছর পর স্যারের খেদমত করছি, ইসলামের বিষয় নিয়ে আমি অনেক কিছু জানি। জাস্ট এটা সিম্পল একটা এক্সাম্পল দিলাম। এবং আমরা প্রথম কেমন ছিলাম? রক্তবর্ণ, দ্বিতীয় মাসে গ্লোটবর্ণ, তৃতীয় মাসে মাংসপিণ্ড, চতুর্থ মাসে দেহ, পঞ্চম মাসে আত্মা, ষষ্ঠ মাসে সপ্তরি, সপ্তম মাসে সপ্তসাগর, অষ্টম মাসে অষ্টফাস, নবম মাসে নবভুক্তি, দশম মাসে হাত পা জিহ্বা গুর্জ লিঙ্গ দশিন্দ্র পরিপূর্ণ হয়ে আমরা দুনিয়াতে আসছি।
আর সবচেয়ে বড় বিষয় হলো মা বাবার দোয়া, কারণ মা মা যদি দোয়া করে, কথায় আছে না, মায়ের দোয়া লৌহে মুমিন, মায়ের দোয়া লৌ, বিপদে পড়বে না তুমি যখন জিতায় যাও। মায়ের যখন দোয়া করে চলে যায় আরশ পরে সাথে সাথে কবুল হয়, ফল দেখিতে পাও। আমার নবী করেন ঘোষণা, তিনি দোয়া ভিতা যায় না, সন্তানের করলে দোয়া মাকে বলে দাও। ওকে, মার দোয়া হলে সবচেয়ে বড় দোয়া।
বাহ, খুব সুন্দর কথা বলেন। আপনি আমাকে ইংরেজিতে একটি ছড়া শুনিয়েছেন,
হ্যাঁ, ইংলিশে একটা অবশ্যই একটা নাতে রাসূল বলবো।
না একটা ছড়া শুনিয়েছিলেন, মনে আছে আপনার?
হ্যাঁ, দেশ বিদেশ আড্ডা কিংবা চাকরির ভাইবা, ইংরেজি না জানা মানে হলো শিক্ষিত বোবা। আধুনিকতায় নিজেকে করতে হয় যদি সুপারসনিক, ইংলিশ হবে বেস্ট টনিক। ইংলিশ ভীতি রোগটা সবার ক্রনিক, তাই প্রথমে শিখে নিতে হবে বেসিক। বেসিকের সাথে চাই রুলস অ্যান্ড রেগুলেশন, আর প্র্যাকটিস করলেই হবে পারফেক্ট এক্সপ্রেশন। বেশি বেশি প্র্যাকটিসের বড় সার্থকতা, আজ কিবা কাল কাটবে মুখের জড়তা। প্রতিদিন বাড়াতে হবে একটু একটু করে ভোকাবুলারি, নইলে মাঝপথে থেমে যাবে ইংলিশ গাড়ি। কনফিডেন্স নিয়ে এখনই করো প্র্যাকটিস শুরু, একদিন তুমি তোমাকে করবে মনে ইংলিশ গুরু।
বাহ, চমৎকার। চলেন দেখি এরপর আপনার কার্যক্রম। এই রুমে থাকেন, এই রুমের ভাড়া কত?
এই রুমের ভাড়া অল্প টাকায়, তিন হাজার টাকা মাত্র।